খেলা দেখলাম আলহামদুলিল্লাহ।
বিরক্ত বিরক্ত হয়ে গেলেন তাই না? না, একটু হলে আপনাদের বিরক্ত ফিল মনে হচ্ছে।
অবশ্যই ভালো।
না না না, বলি আপনাকে, যেহেতু আমরা দাঁড়িয়েছিলাম সেহেতু আমাদের একটু বিরক্ত হচ্ছিল যে আমরা নামাজ পড়ে এলাম, এরা খেলেই যাচ্ছে, একটু বিরক্ত ফিল মনে হচ্ছিল।
না না, ঠিক বলেন অবশ্যই।
আবার আপনাদের বিরক্ত হচ্ছে যে আমাদের খেলাটা জমে গেল, এরা আবার কি কথা শুরু করলো, এটা এরকম হয়ে যাচ্ছে।
যাই হোক,
কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রতি রোজানা বিরক্ত হচ্ছেন, বলেন তো কেন?
নামাজ পড়ি
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বারবার বলছে ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমাদের মধ্যে কি এমন হয়েছে বলেন তো আমরা আল্লাহকে ভয় করি না? বলেন না,
খেলা নষ্ট করে দেয় নামাজ।
বলেন না, আমাদের মধ্যে কি এমন হয়েছে যে আমরা আল্লাহকে, ভাই একটু কথা বলি, হ্যাঁ, আমাদের মধ্যে কি এমন হয়েছে যে আমরা আল্লাহকে ভয় করি না, যে আল্লাহ আপনাকে পাঠিয়েছে, আমাকে ভয় পাঠিয়েছে, তাই না? ওই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বারবার বলেছেন, তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো, তোমরা আমাকে ভয় করার মতো ভয় করো, যেরকম করে ভয় করার দরকার তোমরা আমাকে সেরকম করে ভয় করো, তা না হলে তোমরা পাক্কা পরিপূর্ণ মুমিন হতে পারবা না। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুমিনকে বেশি ভালোবাসেন। তা আমরা ভালোবাসা থেকে দূরে আছি, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে একটা বিরক্তর পাত্র হয়ে গেছি, যেখানে আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে বান্দার একটা সংযুক্ত রাখা কথা ছিল, সেটা থেকে আমরা বিরত হয়ে গেছি। আপনাদের মর্যাদা কত বড় জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিশ্বের কোনো মানুষ বললে আমি পাত্তাই দিতাম না। হুম, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো যদি যুবক ছেলে সেজদা মারে তো আরশের খুঁটি নড়ে। আরশ বোঝেন তো? আরশ লৌহে কুরসি মাহফুজ বলে, সাত আসমানের উপর আছে আরশ, যেখানে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আছেন, যেখানে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আছেন। আরশের একটা খুঁটি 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 নড়ে সাত আসমানের উপর, সেখানে খুঁটিটা নড়ে। তো জিজ্ঞাসাবাদ করা হয় খুঁটি নড়ো কেন? তখন বলে যুবক বান্দার সেজদার কারণে। অথচ আমরা এখানে জমিন কাঁপাচ্ছি, তাই না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কতগুলো মানুষ আমরা লাফাঝোঁকা করছি, বলেন তো একবারের জন্য জমিনটা কাঁপছে না? হ্যাঁ না বলেন, আমার কথা বিরক্ত হবেন, দুই মিনিট সময় দেন।
না না,
বলেন আমরা একবারের জন্য জমিনটা কাঁপাতে পেরেছি? সামান্য একটু মাঠ, তাই না? কত একটু মাঠ। অথচ একটা যুবকের সেজদায় সাত আসমানকে ভেদ করে নিয়ে আরশ কাঁপে। তাহলে একটা যুবকের সেজদার পাওয়ারটা কত বড়?
অনেক বড়।
যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুটো সুন্দর পা দিয়েছে, আমরা দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে খেলছি। এখানে যদি একটা খোড়া ব্যক্তি দাঁড়িয়ে থাকতো, আমাদেরকে দেখে মেহসুস করতো, আহা আমার যদি দুটো পা থাকতো আমিও খেলতাম, তাই না? আবার দুটো হাত আছে, আমরা বেশ নড়াচড়া করছি, মনে হয় আমার পায়ের থেকে হাতটা বেশি কাজ করছে ভলিতে, তাই না? তো আমরা আল্লাহর শুকরিয়া করছি না যে আমার দুটো হাত আছে, এগুলোর তো আমার একটা কাজ আছে, তাই না? এটা দিয়ে আমি চলছি, এটা দিয়ে আমি খেলছি, এ দুটো দিয়ে দেখছি, এটা দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, এটা দিয়ে শুনছি, এটা দিয়ে কথা বলি, খাই, তাই না? প্রত্যেকটা কাজ আছে না? বলেন তো এই কপালটার কাজ কি আমি আপনাদের প্রশ্ন করলাম, বলেন না।
আপনারা শিক্ষিত মানুষ, আমি মূর্খ মানুষ, জিজ্ঞাসা করছি আপনাদের, বলেন তো কপালটার কাজ কি? আমি তো এগুলো কাজের কথা বলে দিলাম। কপালটা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জন্য বানিয়েছে যাতে বান্দা আমার শুকরিয়া করে সেজদায় করে, এই জন্য বানিয়েছে।
সুবহানাল্লাহ।
তোমরা আমার দিকে নত হও, নত হও। তোমরা যদি আমার দিকে নত হও তা তোমার প্রতি আমার রহমত থাকবে, আর যদি তোমরা আমার দিকে নতস্বর না হও তাহলে আমার তোমার প্রতি লানত থাকবে, আর আমার যার প্রতি লানত হয় তার ঠিকানা জাহান্নাম হয়।